এই গরুটাই মাত্র বিক্রি হয়ে গেল। দেখে টাকা গোনাগুনি চলছে। দাম দিল এক লক্ষ ছাব্বিশ হাজার।
গরুর মালিক ছাব্বিশ হাজার।
মুরব্বী দাদা কেমন আছেন? আপনার নামটা কি?
পঞ্চান্ন হলে বেচা হবে ভাই।
কেমন কি দাম হচ্ছে?
সামাদ, আব্দুল সামাদ।
আব্দুল সামাদ ভাই কোথা থেকে আসছেন?
এই যে পাশের গ্রাম কুমারী।
এই গরুটা দাঁতে কয়টা হয়েছে ভাইজান? দুই দাঁতে হয়েছে।
খাওয়া দাম দুইশো দশ বুঝছেন, নিলি পঁচাত্তর পাওয়া যায়।
হ্যাঁ, কেমন কি দাম হচ্ছে?
ষাট ষাট ভাই।
এক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম দিচ্ছেন। কেমন কি
দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর, সাতচল্লিশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ।
আপনার টার্গেট কেমন? কম হলে দেবেন?
টার্গেট পঞ্চাশের ওপর হলে বিক্রি।
এক লক্ষ পঞ্চাশের উপরে হলে উনি গরুটা বিক্রি করে নিয়ে আসছেন আজকে হাটে।
তিনটা ভাই, দুটা বেশি আর একটাই বেশি।
এটাই আছে। এটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতি নাই, চারশো পঁয়তাল্লিশ পঞ্চান্ন এরকম না, এখন পঁয়ত্রিশ হলে ষাট।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk khamar blog এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ সতেরোই জুলাই বুধবার চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সেই বিখ্যাত হাটে চলে এসেছি। দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি একেবারে সন্ধ্যার সময়। আমি সারাদিন সময় পাইনি, খুব ব্যস্ত ছিলাম। সন্ধ্যায় এসে দেখি ম্যাক্সিমাম গরু বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে। সন্ধ্যায় এসে যে কটা গরু দেখানো সম্ভব হয়েছে আপনার দেখানো চেষ্টা করব, সাথে থাকবেন। এই মাত্র একটা গরু বিক্রি হয়ে গেল। দেখেন এই গরুটা এই মাত্র বিক্রি হয়ে গেল। হ্যাঁ, গরুটা বেশ গঠন একেবারে খারাপ না, সুন্দর গঠনের গরু।
ফটো করবা।
দেখা দেখে টাকা গোনাগুনি চলছে,
গরুর মালিক সহকারে ফটো না করলে হয় না। কাল বাড়ি যায়
টাকা গোনাগুনি চলছে। মুরব্বী কেমন আছেন? ভালো আছেন?
ভালোই আছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আমার বাড়ি মেলা দূর ভাই।
ওসমানপুর থেকে। এই গরুটা আপনি কিনলেন, কত টাকা দাম দিল?
ছাব্বিশ হাজার।
এক লক্ষ ছাব্বিশ হাজার। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়ে উনি গরু গরুটা কিনলো। গরুটা দাঁতে কয়টা হয়েছে? দুইটা। কি জাতের গরু?
দেড় সাল
দেশাল গরু না? এটা দেশালের পেটে সাহিওয়াল ক্রস। দেখেন এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়ে উনি গরুটা ক্রয় করলো। মুরব্বী ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন এই একটা সুন্দর সাহিওয়াল, একদম টকটকে লাল কালারের সাহিওয়াল এই গরুটা নিয়ে আসছে আমাদের মুরব্বী। মুরব্বী দাদা কেমন আছেন?
ভালো আছি বাবা।
আপনার নামটা কি?
আমার নাম খান্ডু,
কোথা থেকে আসছেন?
গাঙ্গি থানা, গাঙ্গি থানা।
গাংনি থেকে আসছেন? গাংনি থেকে আসছে। গরুটা কি দাঁতছে? এখনো দাঁতেনি গরুটা, ফুলো বাছুর। আহ গরুটা কেমন কি দাম দিয়েছেন?
ওটা পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
মানে কত? পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দিয়েছে উনি। দাম দর করার সুযোগ আছে। ওনারা গাংনি থেকে বেশ কয়েকজন আসছে। গরুটা সুন্দর গঠন গরু, আসলে খামারি উপযোগী একটা গরু। গরুটা কেমন কি হলে বিক্রি হয়?
ওটা পঞ্চান্ন হলে ব্যথা হবে ভাই।
কেমন কি দাম হচ্ছে?
পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হচ্ছে। ওনারা একটু ভাসলে পরে হয়তো দিয়ে দেবে। খুব চমৎকার একটা বাছুর, খামার উপযোগী বাছুর। হ্যাঁ, ওনাদের মোবাইল নম্বর দিয়ে দেবো। বাছুরটা যদি কারো ভালো লেগে থাকে ওনাদেরকে সরাসরি কল করতে পারবেন। বাছুরটা যত সম্ভব রিটার্ন চলে যাচ্ছে। আমি চলে এসেছি সন্ধ্যার সময়। ভাইজান আপনার মোবাইল নম্বরটা যদি বলতেন।
Zero nine one six four nine two three eight five.
Zero one nine one six four nine two three eight five. দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারেন। এখন কিন্তু আমি সন্ধ্যার সময় চলে এসেছি। গরুটা যত সম্ভব রিটার্ন চলে যাবে। তো যদি কারো ভালো লেগে থাকে ওনার সাথে কথা বলতে পারবেন। তো ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, এই একটা সুন্দর গঠনের গরু দেখেন। হ্যাঁ ভাইজান কেমন আছেন? আপনার নামটা যদি বলতেন।
Samad, Abdul Samad.
Abdul Samad ভাই, কোথা থেকে আসছেন?
এই যে পাশের গ্রাম কুমারী।
কুমারী থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে? একটা বিক্রি হয়ে গেছে? একটাও বিক্রি হয়নি। উনি এই গরুটা নিয়ে আসছে, পাশে এইটা নিয়ে আসছে। এই দুইটা গরুরই ওনার। ভাইজান ভালো আছেন তো? এই গরুটা দাঁতে কয়টা হয়েছে ভাইজান? দুই দাঁতে হয়েছে। আনুমানিক মাংস কতটুকু হতে পারে? সাড়ে পাঁচ মণ টার্গেট করেছে উনি। গরুটার গায়ে আসলে মাংস ভালোই আছে মনে হচ্ছে। দাঁতে কয়টা বললেন?
দুইটা।
কেমন কি বেচা কেনা,
খাওয়া দাম দুইশো দশ বুঝছেন, হ্যাঁ নিলি পঁচাত্তর পাওয়া যায়।
কেমন কি দাম হচ্ছে?
ষাট ষাট ভাই
এক ষাট দাম হয়ে গেছে, এক ষাট দাম হয়ে গেছে। দর্শক বন্ধুরা, এক লক্ষ ষাট হাজার দাম হয়ে গেছে, তাও উনি দেয়নি। আর একটু ভাসলে হয়তো দিয়ে দেবে। এইটাও কিন্তু ওনার গরু। ভাই এটা দাঁতে কয়টা হয়েছে? এটাও দুই দাঁত। এটার মাংস কতটুকু হবে? পাঁচ মণ? পাঁচ মণের একটু কম। এটার মাংস পাঁচ মণের একটু কম হবে টার্গেট করেছে। এটা কেমন কি দাম দিয়ে দেওয়া হয়েছে?
খাওয়া দাম ওটা আশি হাজার বুঝছেন, নিলি পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম দিয়েছে। দেখেন ভাইজান, আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
Zero one seven two double nine double two five two nine.
Zero one seven two double nine double two five two nine. দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে, হাট থেকে রিটার্ন চলে যাচ্ছে, যদি কারো ভালো লেগে থাকে সরাসরি নম্বর কল করে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন, তাই তো ভাইজান? আহ দেখে শুনে ওনার কাছ থেকে দাম দর করে নিতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আর একটা শাহিওয়াল হাটের শেষ মুহূর্তে শাহিওয়াল দেখেন। আজকে শুধু শাহিওয়াল দেখাবো। ভাইজান কেমন আছেন?
ভালো আছে ভাই।
আজ কটা করে নিয়ে আসছিলেন?
চারটে আইন চালাম।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আনারুল ইসলাম, বাড়ি শেখপাড়ায়।
আনারুল বাড়ি কোথায়? শেখপাড়া থেকে আনারুল ভাই আসছে। কয়টা করে নিয়ে আসছিলেন?
চারটে আইন চালাম, তিনটে বেশি আর একটা ভাই,
সব বিক্রি হয়ে গেছে, একটাই আছে। এগুলোটা দাঁতে কয়টা?
দাঁত দুইটা।
দুইটা দাঁত হয়েছে গরুটার। কেমন কি মাংস হবে?
মাংস মন পাঁচেক হবে।
পাঁচ পন টার্গেট করেছে। দাম দিচ্ছেন কেমন কি?
দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর।
পঁচাত্তর। কেমন দামটাম হচ্ছে?
আর দাম হবে
কেমন কি হচ্ছে?
ওই সাতচল্লিশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ আরাম।
আপনার টার্গেট কেমন, কেমন হলে দেবেন?
টার্গেট পঞ্চাশের ওপর হলে বিক্রি।
এক লক্ষ পঞ্চাশের উপরে হলে উনি গরুটা বিক্রি করে দেবে। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one seven five zero পঁচাশি একাত্তর চব্বিশ।
Zero one seven five zero পঁচাশি একাত্তর চব্বিশ। দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে সরাসরি নম্বরে যোগাযোগ করতে পারবেন। দেখেন উনি কিন্তু এই কোয়ালিটির গরু প্রতি হাটেই তোলে। আমার খুব কাছের মানুষ এবং খুব পরিচিত মানুষ। ওনার কাছে সব সময় সাহিওয়াল দু চারটে করে থাকেই, তাই তো?
জি ভাই, সবসময় সাইওয়াল করে থাকে।
যদি ভালো লেগে থাকে ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ
জি ভাই,
দর্শক বন্ধুরা, আর একটা সাহিওয়াল দেখেন, অল্প বয়স কিন্তু গরুটার, বাছুরটার একেবারে অল্প বয়স। দেখেন খুব সুন্দর একটা গরু, সেই জন্য চারি সাইডে ঘুরে ঘুরে দেখালাম। ভাইজান, আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ রিপন, শেখপাড়ায়।
কোথায় বাসা? শেখপাড়া বাসা। কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
তিনটা ভাই, দুটা বেচছে আর একটাই গেছে।
এটাই আছে। এটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতি নাই ভাই।
এখনো দাঁতে নেই?
হ্যাঁ, বড় হ্যাঁ, ফুল
খুলো বাছুর। দর্শক বন্ধুরা, খামারি উপযোগী সুন্দর একটা বাছুর, চমৎকার একটা সাহিওয়াল বাছুর।
সাইওয়ালা
এই বাছুরটা মাংস কতটুকু হবে?
চার মন।
চার মণ। কেমন কি দাম দিয়েছেন গরুটার?
গরুর দাম চাচ্ছি পঁয়তাল্লিশ পঞ্চান্ন এরকম না, এখন পঁয়ত্রিশ হলে ষাট।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে গরুটা বিক্রি হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আমি কিন্তু সন্ধ্যায় এসেছি, একটু পরেই সব চলে যাবে। যদি কারো ভালো লেগে থাকে ওনার মোবাইল নম্বর দেবো, সরাসরি মোবাইল নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইজান, আপনার মোবাইল নম্বরটা বলা যাবে?
মোবাইল নাম্বারটা বল দাও।
আমারটা তো দিলাম।
হ্যাঁ, ওই একটা দিলে হবে।
Five zero
mobile নম্বরটা যদি একটু বলতেন।
zero one seven five zero পঁচাশি একাত্তর চব্বিশ।
Zero one seven five zero পঁচাশি একাত্তর চব্বিশ। দর্শক বন্ধুরা, ওনাদের বাড়ির পাশে বাড়ি ওনার, যার কারণে একই মোবাইল নম্বরটা দিয়ে দিলাম।
খুব সুন্দর সুন্দর গরু কিনে ভাই,
যদি এ বাছুরটা কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি নম্বরে যোগাযোগ করতে পারবেন।
ভালো।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।
জি ভাই।